আগামীকাল এক জুন মানে রবিবার থেকে যুক্তরাজ্যে নিষিদ্ধ হচ্ছে ডিসপোজেবল ভেপ। পরিবেশ ক্ষতি রক্ষার্থে এবং যুবকদের মধ্যে ভেপ কমিয়ে নিয়ে আসার জন্যই সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। ডিসপোজেবল ভেপ বলতে বোঝানো হচ্ছে এখানে যে ভেপগুলো দেখছেন এগুলো সাধারণত মানে ওয়ান শট, মানে একবার ইউজ করার পরে আর এই ভেপগুলো ইউজ করা যায় না। এ ধরনের যে ভেপগুলো রয়েছে সব কিছু আগামীকাল থেকে নিষিদ্ধ থাকবে এবং সরকার বলছে যাদের ভেপ শপে এ ধরনের ভেপগুলো পাওয়া যাবে তাদেরকে জরিমানা করা হবে। এছাড়াও এই ভেপগুলো যাতে কেউ মজুদ না করে সেজন্য সতর্কতা দিয়েছে, কারণ এগুলোতে এক ধরনের লিথিয়াম ব্যাটারি রয়েছে যার মাধ্যমে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখন রয়েছি পূর্ব লন্ডনের রমফোর্ড রোডের সাতশো নয় সীসা এবং ভেপ শপে। আমরা কথা বলবো তাদের সাথে। আমরা যদি ভাই থেকে একটু জানতে চাই, ভাই আপনার নামটা যদি একটু জানতে চাই, আপনারা নিশ্চয়ই আইনটা সম্পর্কে জানেন, কালকে থেকে যেটা নিষিদ্ধ হচ্ছে, এগুলো সম্পর্কে যদি একটু বলেন, এগুলো কি ধরনের আসলে, কেন বলা হচ্ছে ডিসপোজেবল?
আমার হ্যাঁ, আমার জি হ্যাঁ। এগুলা হচ্ছে কারণ ডিসপোজেবল, এগুলা এক ওয়ান টাইম ইউজ করা হয়, পরে আপনি ফেলে দিতে হবে।
আচ্ছা
মানে এগুলা যারা কিনে ইউজ করে বিভিন্ন জায়গায় ফেলে পরিবেশ দূষণ হচ্ছে।
আচ্ছা আচ্ছা
এজন্য ইউকে সরকার এটা নতুন নিয়ম করেছে, ডিসপোজেবল ভেপগুলা আগামীকাল এক তারিখ জুনের থেকে ভেপ এইগুলা ব্যান করা হয়েছে।
আচ্ছা, এখানে কি কি মানে এগুলা মানে বিভিন্ন ধরনের না?
হ্যাঁ, বাট এগুলা সবগুলাই ডিসপোজেবল, বাট এগুলা ডিফারেন্ট টাইপের। মানে এটা হচ্ছে এক বিশ হাজার পাফ, বিশ হাজার পাফ, এটা হচ্ছে নয় হাজার পাফ।
আমরা ক্লোজ আছে।
সো এরকম বিভিন্ন পাফ বলে ইয়ে আছে ভেপ। তো এগুলো আমরা আর ছিল আমাদের, আর এখন আগামীকাল থেকে আমরা এগুলো আর আমাদের শপে রাখবো না, কারণ এগুলা সরকার দ্বারা ব্যান করা হয়েছে এই জন্য।
হুম হুম এমনি আপনারা যেই আরো কিছু তো নিয়ম কানুন রয়েছে, যেহেতু আপনারা সীসা এবং ভেপ বিক্রি করেন, আপনারা নিশ্চয়ই সবকিছু মেনেই করেন।
হ্যাঁ, অবশ্যই আমরা হ্যাঁ আমরা সব কিছু মেনটেন করেই চলি। মানে এখানে ধরেন আপনাদের সিগারেট, ইলিগাল সিগারেট এগুলো বিক্রি করার নিষেধ, এগুলো আমরা বিক্রি করি না। তারপরে আপনার হচ্ছে আন্ডার এইটিন যারা, ওদের কাছে বিক্রি করেন। আপনি যদি একটু ওইদিকে দেখেন, আমাদের এখানে একটা পোস্টার লাগানো আছে, ওইটা ফলো করি আমরা। সাথে আমরা এভরি কাস্টমার যদি দেখে মনে হয় যে ওনার বয়স কম, আমরা আইডি চেক করি। আইডি চেক করার পরে আন্ডার এইটিন হলে আমরা ভেপ সেল করি না, তার উপরে হলে তারপরে সেল হয়।
আমরা এখানে আরেক ভাই থেকে একটু জানতে চাই, এইখানে যেগুলো রয়েছে আপনারা এইখানে যেগুলো দেখছেন এই ভেপগুলো ইউজ করা যাবে, কারণ এগুলো রিইউজেবল এবং এগুলো রিসার্চ করা যায় এবং এগুলো রিফিল করা যায়। এই জন্য এই সরকার এই ভেপগুলো আগামীকাল থেকে আসলে এই দেশে বিক্রি করা সম্ভব। আমরা যদি আপনার কাছ থেকে একটু জানতে চাই, এগুলোর চাহিদা এখন কেমন? মানে অনেক তরুণরা নাকি এটার আসক্ত হয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমার নাম জাভেদ আহমেদ। ইগুন নতুন যে ভেপসগুলা কি লিগেল যেগুলো, এগুলো ধরে আমরা খালকুতনে আমরা সেল করলে আমরা জানতাম পারবো কাস্টমারের কিলাখান চাহিদা আছে।
আচ্ছা
because আগে যেগুলো আমরা বেচছি, যেগুলা ভেপ ব্যান্ড হয়েছে, সেগুন কাস্টমারের চাহিদা আছিল।
আচ্ছা,
আর এগুন তো অলরেডি আমরা সেল করছি না, খালতনে তুললে আমরা কাস্টমার রিভিউ পাইমু।
আর সরকার যেহেতু বলছে এগুলো মজুদ না করতে, আপনারা নিশ্চয়ই রাখবেন না।
জি না, জি না, খালকুতনে আমরা ইনলিগেল যে ভেপ এগুলো আমরা খালতনে সেল করতাম না, লিগেল যেগুলো ওগুলো আমরা সেল করবো।
তা আপনাদের দোকানটা কোথায় পড়ছে, লোকেশন যদি একটু?
এগু মেনর পার্ক স্টেশন তো টু মিনিট ডিস্টেন্স, আর seven zero nine Romford Road, Shisha and Vape Store.
Thank you আপনাকে। আপনারা শুনলেন আসলে এখানে শুধু এই দোকান নয়, অন্যান্য যাদের যেই এ ধরনের ভেপ শপ রয়েছে, আপনারা সরকারের যে নিয়ম রয়েছে, বিশেষ করে ডিসপোজেবল যে ভেপ সেটি ব্যবহার করা বা নিষিদ্ধ করে দিয়েছে আগামীকালকে থেকে।
Thank you.
আশা করি আপনারা যারা এ ধরনের ব্যবসার সাথে জড়িত রয়েছেন সরকারের নিয়মকানুন মেনে চলবেন এবং সরকার বলেছে এগুলো নিষিদ্ধ করার মাধ্যমে পরিবেশের দূষণ এবং যুবকরা যাতে এ থেকে পরিত্রাণ পায় সেটাই সরকারের টার্গেট এবং সেজন্যই এই ভেপগুলো নিষিদ্ধ করা হচ্ছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।